গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার গুমানীগঞ্জ ইউনিয়নের পদ্মপাড়া গ্রামের বাসিন্দাদের দৈনন্দিন জীবন আজ বিপর্যস্ত একটি কাঁচা রাস্তার কারণে। সামান্য বৃষ্টিতে রাস্তাটি কাদা আর পানিতে থই থই করে, যা গ্রামবাসীর জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। বাড়ি থেকে বের হয় হয়ে পড়েছে কষ্টকর। যানবাহন চলাচল তো দূরের কথা, পায়ে হেঁটে চলতেও হয় অত্যন্ত সাবধানে।
আমাদের কষ্ট হয় চলাফেরায়। এই রাস্তার ভিতরে ভ্যান চলে না, আমরা ভ্যানে আসি, ভ্যান মেখে যায়, তার কারণে আমাদের মানে শরীরের কাপড়ও মেখে যায়। সাইকেল নিয়ে আমরা আসতে পারি না, সাইকেলের কাদো হয়। ভাতের বাটি নিয়ে আসতে ভাতের বাটি পড়ে যায়, পিছলে পড়ে যাই আমরা।
এই রাস্তা দিয়েই প্রতিদিন 250 থেকে 300 শিক্ষার্থী যায় স্থানীয় মাদ্রাসায়। বর্ষাকালে তাদের জন্য এই পথ পাড়ি দেওয়া এক কষ্টদায়ক যুদ্ধ। অনেকেই কাদায় পিছলে পড়ে যায়, আঘাত পায়। অনেক শিশুই কাদার জঞ্জালে মাদ্রাসায় যেতেই পারে না, ফলে তাদের পড়াশোনার মারাত্মক ক্ষতি হচ্ছে। একইভাবে গ্রামের লোকজন নামাজ পড়তে মসজিদে ও বাজারে যেত হিমশিম খান।
সাধারণ লোকজন বাইরে হতে পারছে না, তো বাড়ি থেকে বাড়ান যাচ্ছে না, এত কাদা। আর অল্প না বৃষ্টি হলে তো আস্তে নামা যায় না বা বাড়ি থেকে বাইরে হওয়া যায় না, খুব কাদা হয়ে গেছে। গাড়ি ঘোড়া চলান খুবই মুশকিল।
গ্রামবাসীর আজ একটাই জোর দাবি, এই রাস্তাটি দ্রুত পাকা করা হোক। একটি পাকা সড়কই কেবল তাদের এই দীর্ঘদিনের দুর্ভোগ দূর করে চলাচলকে সহজ ও নিরাপদ করতে পারে, ফিরিয়ে দিতে পারে তাদের স্বাভাবিক জীবনযাত্রা।
ওভাবে পানিতে পচে, আর এই রাস্তার কাদর মধ্যে বাইরে বাড়াবে না, মসজিদে নামাজ পড়ে আসতে পারে না, মাদ্রাসার ছাত্র করে ঘাড়ে করে নিয়ে আসে, কোনো রিক্সা কোনো যানবাহন চলতেছে না।
নাফিউল লিক্সন, Jonogon।